Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও তো সেভাবে মানে ডেলিকারটা ডেলি করা থাকে না বা করিও না, কিন্তু যখন যখন যেরম যেরম কন্টেন্ট পাই বা কারোর ভিডিও দেখে যদি মনে করি যে ভিডিও দেওয়া সম্ভব, মানে দেখেছো এই মানে আশেপাশের বাড়ির লোকের জন্য না ভিডিও করব কি, এই বসলাম ভিডিও করতে, এই গ গ গ গ মেশিন চালিয়ে রেখে দিয়েছি অসভ্য কতগুলো। তো যেটা বলতে বসলাম সেটা হচ্ছে এইমাত্র মানে নাম ধরেই বলবো, এখন সব সব নাম ধরে বলবো, টিনা টিনার ভিডিও থেকে এইমাত্র, শুধু চাষা ছাড়া বাকি সবার নাম ধরেই বলছি। তো টিনার ভিডিও এইমাত্র দেখছিলাম, টিনার ভিডিও দেখে যেটা টিনা আজকে ক্লিয়ার করেছে যে টিনা মিউচুয়াল ডিভোর্স চেয়েছে। মানে মিউচুয়াল ডিভোর্স মানে সবাই সবাই জানি কি যে দুই পক্ষেরই কারোর কারোর প্রতি কিছু চাওয়া পাওয়া কিছু থাকবে না, জাস্ট দুজনের রাজিতে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে শুধু একটা ডিভোর্স হবে। তো টিনা যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সত্যি দু বছর হয়ে গেছে, এখন তো তার ঝুলিয়ে রেখে লাভ নেই বা তার ঝুলে থেকেও লাভ নেই। সে বিয়ে করুক, সে ফোকলাকে বিয়ে করুক, সে আদার্স যে কোনো যে কোনো ছেলেকে বিয়ে করুক, কানা খোড়া ল্যাংড়া যাকে ইচ্ছা বিয়ে করুক, বা নিজের লাইফে নিজে একা থাকুক। তো সেক্ষেত্রে টিনার অবশ্যই অধিকার আছে যে একটা সে ডিভোর্স পায়, মিউচুয়াল ডিভোর্স পায়। এতদিন কেস খামারি করে হেনা তেনা করে যখন দেখলো টিনা যে কোনো কাজ হচ্ছে না, বরঞ্চ সে ঝুলে রয়েছে, তো সে চাইছে এই সব কিছু থেকে মুক্তি, কি না একটা মিউচুয়াল ডিভোর্স, যেটা নাকি উকিল মারফত চাষার কানে দেওয়া হয়েছিল বা উকিল টিনার উকিল চাষাকে জানিয়েছিল যে মিউচুয়াল ডিভোর্সের কথা। কিন্তু কিছুদিন আগে আমাদেরকে এই চাষা কি বলেছিল, চাষা নিজের ভিডিওতে যে বিশাল বড় একটা অ্যামাউন্ট দাবি করা হয়েছে। এই চাষাটাকে না মানে সত্যি আমি কি বলবো, এই মানে যারা এই চাষাটাকে সাপোর্ট করেছে এতদিন বা এখনও এই চাষাটাকে সাপোর্ট করছে, মানে এটা হচ্ছে পুরো ওই ম্যাডামের খেলা, ঠিক আছে? ওই সো কল্ড ম্যাডাম যেটা আছে, ওই অসভ্য মহিলাটা এই সব খেলাগুলো খেলছে, টিনাকে এবং এই চাষা দুজনকে নিয়েই খেলছে। উনি টিনার হয়ে প্রতিবাদ করার নাম করছে, অথচ কি করে চাষা এত বড় সাহস পায় একটা, যেখানে টিনা তার উকিলকে দিয়ে ফোন করিয়ে জাস্ট বলে মিউচুয়াল ডিভোর্সের কথা, এবং সেটাকে চাষা আমাদের কাছে কি প্রেজেন্ট করে যে মিনা নাকি প্রচুর বড় পরিমাণের একটা টাকা চেয়েছে। ভেবেছিল চাষা, ভেবেছে টিনা মুখ খুলবে না, আর এই নাম করে চাষা আরও প্রচুর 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 টাকা কামিয়ে নেবে। কারণ এই যে যারা ছেলের কষ্ট দেখতে পারেনি বলে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, হ্যানা ত্যানা কত গোষ্ঠীর পিণ্ডি কত কি সাহায্য করেছে না, হ্যাঁ বাচ্চাটাকে গিফট করেছিল, সেরকম চাষা ভেবেছিল এবারও বউয়ের নাম করে যে বউ আমার কাছে প্রচুর টাকা ডিম্যান্ড করেছে, আমার সব বিক্রি করে দিতে হবে, কিডনি বিক্রি করে দিতে হবে, কোথা থেকে পাবো, ভেবেছিল এই ধরনের একটা মন্তব্য করবে আর সবাই ভরে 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 ওকে আবার সাহায্য করবে। তারপরে ও নতুন বৌদিকে আরও বেশি একেবারে, মানে এখন তো একটা ছোট্ট ঘুপচির মধ্যে রেখেছে, এরপরে বড় দালানে রাখবে, তাই না বেচু? এই কি বলবো। আর এর পেছনে ওই যে বললাম হচ্ছে ওই যে সো কল ম্যাডাম, ওই অসভ্য মহিলাটার যদি পরামর্শ না থাকে, বেচু এত বড় মিথ্যা কথা টিনার এগেনস্টে কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে বলতে পারতো না। কারণ যেখানে ডিভোর্স কেস হচ্ছে, যাই হচ্ছে না কেন, সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনার দরকার কি? যেখানে দেখছে যে প্রতিনিয়ত আজকে দু বছর ধরে ওরা হাসুক কাঁদুক যাই করুক না কেন সেটা নিয়ে কন্টেন্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে এসে যেখানে মিউচুয়াল ডিভোর্স হোক বা কেস হোক, কোর্ট কাচারি হোক, সেইখানে এসে সেই বিষয়ে বক্তব্য পেশ করাটা কি খুব দরকার? টিনা তো করে না। টিনার সাথে কিছু হলে টিনা তো এসে সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে না। প্রচার আজকে কেন টিনা আসলো? কারণ আবারও সেই টাকা নিয়ে টিনার নামে বদনাম দেওয়া হচ্ছে যে টিনা অনেক বড় পরিমাণ টাকা চেয়েছে। সে সেটা কেন নেবে? সে চেয়েছে শুধু মিউচুয়াল ডিভোর্স। আর টিনা খুব ভালো করেই জানে যে সে কোনোদিনও ডিম্যান্ড করতেই পারবে না, সে কোনোদিনও ডিম্যান্ড করতেই পারবে না টাকা, তার কারণ তার কাছে তার বাচ্চাটিও নেই এবং সে মানে বদনাম অবশ্যই হয়ে গেছে এবং সে পরকীয়া করেই যে মানে স্বামীর ঘর ছেড়েছে সেটাও সে খুব ভালো করে জানে। তো সুতরাং সেই জায়গা থেকে সে টাকা পয়সা চাইবে, এতটুকু বুদ্ধি যার আছে যে হ্যাঁ আমি যেটা করেছি তারপরে আমি আর টাকা পয়সা পাবো না, সুতরাং আমার টাকা পয়সার দরকার নেই, আমার ডিভোর্স হলেই হবে, এইটুকু বুদ্ধি টিনার অবশ্যই আছে এবং সেই জন্যই সে চাইছে মিউচুয়াল ডিভোর্স। কিন্তু না, এটা কার প্ল্যানিংয়ে কি প্ল্যানিং করে চাষা অবশ্যই অবশ্যই ওই অসভ্য মহিলাটির সাহায্য নিয়ে, মানে সো কল্ড ম্যাডাম, ওই মানে কি বলবো, মানে ওনাকে না পুরো মাসি লাগে, ওই মাসির আজকে থেকে সোকল ম্যাডাম বাদ দিলাম, আমি নাম দিলাম মাসি। এবার কি মাসি তোমরাই বুঝে নিও, ঠিক আছে? তো ওই মাসির কথা শুনে, ওই মাসির অবশ্যই সাহায্য আছে, কারণ ওই মাসির কথা ছাড়া এই চাষা এক পাও চলে না, এক পাও নড়ে না। সুতরাং অবশ্যই মাসিই বলেছে চলো কন্টেন্ট দাও, তুমি এইটা বলে দাও, কন্টেন্ট দাও, বাকিরা সবাই কন্টেন্ট করুক। যেহেতু এখন দেখছে যে কন্টেন্ট ক্রিয়েটাররা উল্টে এই চাষার পুরনো ভিডিও থেকে এই মাম্মামের গলা, মানে নতুন বৌদির গলা খুঁজে বের করে আনছে, তার ছায়ামূর্তি বের করে আনছে, তার কোথায় পার্স দেখা গেছে, তার কোথায় জুতো দেখা গেছে, এইসব বের করে আনছে। সেখানে তো এই মাসির ইয়ে ক্লায়েন্ট ফেসে যাচ্ছে। তো সুতরাং মাসির বুদ্ধিতেই যে টিনা ভেবেছে টিনা মুখ কোনোদিনও খুলবে না, টিনা চুপ আছে, চুপই থাকবে না। আমি একটা কথা বুঝি না, যেখানে মেয়েটা শুধু মিউচুয়াল ডিভোর্স চাইছে সেখানে একটা মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিলে মিটে যায়, সেইখানে না চাষা মিউচুয়াল ডিভোর্স তো দিচ্ছেই না, উল্টে কি করছে সে মিনাকে বদনাম, সরি টিনাকে বদনাম করছে কি নিয়ে না, টিনা নাকি টাকা চেয়েছে, এত বড় অ্যামাউন্টের টাকা চেয়েছে যেটা নাকি চাষার কিডনি বিক্রি করেও পাওয়া যাবে না। না, কিডনি বিক্রি করাটা আমি এক্সট্রা যোগ করলাম, মানে চাষার এরকম একটা হাব ভাব, মানে কি আরও তোমরা পয়সা দাও, সবাই ভাবে ও তুমি দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, ওরকম মেয়েকে জীবনে রেখো না, হ্যাঁ না তা না, যে বাইরে পরকিয়া করে সেরকম মেয়েকে ঘরে এনো না বলে সবাই একদম উতরে উতরে দেবে, আর উনি নিয়ে ওটা নিয়ে মস্তিতে নতুন ওই যে বারো ভাকে নিয়ে বেশ ফুর্তি করবে। কিন্তু ওই যে পাবলিক, পাবলিকের চোখে যেহেতু চলে এসছে যে তুমিও কনসাস সত্যি এই চাষা কতটা সৎ, সুতরাং হয়তো ওই পয়সা লোটার ব্যাপারটা একটু আটকে গেল। মানে তবে আমি খালি ভাবি যে মানুষের কতটা দুঃসাহস হলে একটা মানুষের নাম নামে এই ধরনের বোধ মন্তব্য করে এবং বেকার মন্তব্য করে। হুম, সে ডিভোর্স দেবে না, তার কারণ এইটা হচ্ছে চাষার, মানে চাষার হচ্ছে একটা কন্টেন্ট, ঠিক আছে? আমরা বলি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দু বছর ধরে এটা নিয়ে কন্টেন্ট করছি, চাষা খুদ চাষা খুদ নিজে এই কন্টেন্ট ছাড়তে চাইছে না, চাষা খোদ নিজে এই কন্টেন্ট ছাড়তে চাইছে না। সে যখন দেখে তার ভিডিওতে ভিউজ হয় না, তখনই সে টিনাকে মানে টার্গেট করে কোনো না কোনো কথা, এর আগেও অনেকবার বলেছে টিনা নাকি অনেক টাকা চেয়েছে, তখনও টিনা এসে ক্লিয়ার করেছে যে আমি কোনো রকম কোনো টাকা পয়সা চাইনি, কারণ টিনা যথেষ্ট সাবলীল এবং সে একার জন্য যা ইনকাম করে ও নিজেই বলেছে যে তার হেসে খেলে চলে যায়। এবার কথা হচ্ছে সে তাকে ডিভোর্স দেওয়ার পর সে বিয়ে করবে না লাইফে একা থাকলে, আমার কথা হচ্ছে ফেলা থুতু চাটবো না, এটা চাষা বলেছিল, সুতরাং চাষা যখন ফেলা থুতু চাটবেই না তাহলে থুতুটাকে আবার ইয়ে করে রাখার, মুখে নিয়ে রাখার কি দরকার? আমি একেবারে ফেলে দেবো, আমি একেবারে ফেলে দেবো।
সে যখন টিনার সঙ্গে সম্পর্ক একেবারে শেষ করে দিয়েছে, সে যখন টিনার দিকে কোনো ইন্টারেস্ট নেই, সে যখন নতুন কাউকে পেয়ে গেছে বা না পেলেও আমার যাকে পছন্দ না, সে যখন মিউচুয়াল ডিভোর্সে আসতে চলেছে, এবং আজকে টিনা এটাও বলল যে এর বিরুদ্ধে, চাষার বিরুদ্ধে টিনা যে কেস করেছে সেটাও টিনা তুলে নেবে যদি চাষা মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেয়। তো এত বড় একটা অপরচুনিটি থাকতে চাষার কাছে চাষা কেন তাহলে ডিভোর্সটা দিচ্ছে না এবং কেন টিনার বিরুদ্ধে এসে মিথ্যা কথা বলছে যে টিনা টাকা চাইছে? এখানে অনেক বড় প্ল্যানিং আছে, আর এই প্ল্যানিং করছে যে মাসি, যে নাকি ম্যাডাম সেজে এতদিন লোকের চোখে ধুলো দিয়েছে, এখন যদিও বা অনেক লোকেরই চোখের থেকে পট্টি সরে গেছে, ওই মাসি ওই মাসি সঙ্গে বিশাল বড় প্ল্যানিংয়ে খেলছে, ঠিক আছে? আজকে কোনোদিনও টিনার সাপোর্টে বলছে, কোনোদিনও চাষার সাপোর্টে বলছে, মানে টিনাকে বেইজ্জত করেছে এবং এখন টিনার ঘাড়ে বন্দুক রেখে ভালোই চলছে, ঠিক আছে? যাকে যাকে টার্গেট করার এখন টিনার ঘাড়ে বন্দুক রেখে চলছে। শুধু মানে আমার বক্তব্য এটুকুই যে টিনাকে তাহলে ডিভোর্সটা কেন দেওয়া হচ্ছে না, যেখানে টিনা চাইছে মিউচুয়াল ডিভোর্স, যেখানে টিনা এক টাকাও দাবি করছে না এবং ওই চাষার নামে সব কেসও যেখানে তুলে নেওয়া হবে, সেখানে কেন চাষা ডিভোর্সের মিউচুয়াল ডিভোর্সের জন্য রাজি না হয়ে কেন উল্টে টিনার নামে এসে মিথ্যা কথা বলছে সোশ্যাল মিডিয়াতে যে টিনা এত টাকা চেয়েছে যেটা তার পক্ষে দেওয়া সম্ভব না? এটা করে চাষা কি পাচ্ছে? তাহলে এবার আমি চাষার দিদিদের কাছ থেকে জানতে চাই যে চাষা যদি এতই সৎ হয়, চাষা যদি এতই নিরীহ হয়, চাষা যদি এতই ভালো হয়, কেন মিউচুয়াল ডিভোর্সে সে রাজি হচ্ছে না এবং কেন একটা মেয়ের নামে মিথ্যা বদনাম দিচ্ছে এখনো? কেন মিথ্যা বদনাম দিচ্ছে? কেন সে মিউচুয়াল ডিভোর্সে রাজি হচ্ছে না? সে টিনাকে আটকে রেখে কি করতে চাইছে? টিনা যাতে অন্য কোথাও বিয়ে না করতে পারে বা টিনা যাতে ভালো লাইফস্টাইল লিড না করতে পারে? সে তো নিজেও ফেসে রয়েছে। সে যে এই যে লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছে বা লুকিয়ে লুকিয়ে যে লিভিংয়ে থাকছে ওই বারো ভাইয়ের সঙ্গে, ঝিউ সাহার সঙ্গে যে লিভিংয়ে রয়েছে, সেটা জানতে পারলে কি কোর্ট থেকে ওকে মানে ছেড়ে দেবে? সেটা কি আইনের চোখ থেকে ছেড়ে দেবে? এবার আমি তো টিনাকে একটাই প্ল্যান দেব যে ওর সঙ্গে ওর সঙ্গে এই একটা মহিলার যোগাযোগ আছে, এটার অনেক প্রমাণ ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, মানে সেইগুলো কালেক্ট করো, কালেক্ট করে এবার চাষার বিরুদ্ধে আরও একটা কেস দিয়ে দাও, এমনিই তুমি একতরফা ডিভোর্স পেয়ে যাবে।
এখন তো টিনার সেটাই করা উচিত, যখন এই চাষা নিজে চোদ্দ ঘাটের জল খেয়ে বেড়াবে লুকিয়ে লুকিয়ে এবং টিনাকে দিনের পর দিন বদনাম করবে এবং তার এগেনস্টে এই নিয়ে একবার না দু দুবার টাকার জন্য ইয়ে করা হয়েছে যে ও নাকি টাকা চেয়েছে, এটা কিছুই না, এই টাকার কথা বলে জাস্ট নিজের পকেট লাল করছে। হয়তো এখন এখন তো ভিউজ সাত হাজার আট হাজার হচ্ছে, মানে দশ হাজারেও অনেক কষ্ট করে পৌঁছাচ্ছে। তো এখন যা ভিউজের অবস্থা, তাতে তো সংসার চলছে না, আর তাতে ওই আমাদের বারো ভাতারি বৌদির খরচাটাও ঠিকঠাক উঠছে না। সুতরাং এখন এই টিনা নাকি প্রচুর টাকা চেয়েছে, প্রচুর টাকা দিয়ে তাকে ডিভোর্স দিতে হবে, এই কথা বলে বলে এখন টাকা তোলার আবার একটা নতুন ধান্দা খুলেছে আমাদের চাষা। হুম, না হলে কেন এই মিথ্যে কথা, প্ল্যানিংটা কি? আমি টিনাকে একটা কথাই বলবো, যেখানে ছাড়াছাড়ির দু বছর পরেও, মানে এই যে কেস চলার, টিনা আজকে দু বছর হয়ে গেছে ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে, দু বছর ধরে এত সব কন্ট্রোভার্সি চলছে, দু বছর ধরে এ ওর বিরুদ্ধে কেস, ও ওর বিরুদ্ধে কেস চলছে, তো এতটা ডিস্টেন্স চলে আসার পরেও যেখানে টিনা চাইছে মিউচুয়াল ডিভোর্স, সেখানে চাষা দিচ্ছে তো না, উল্টে টিনার নামে মিথ্যা মিথ্যা জঘন্য জঘন্য অপবাদ দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে। তো এখন টিনার কি করা উচিত? অবশ্যই টিনার এখন কেস দূরের কথা, মিউচুয়াল ডিভোর্স দূরের কথা, উল্টে আরও কেস ঠোকো। কি কেস ঠুকবে? এ যে পরকীয়ায় লিপ্ত, কারণ নিজের ঘাড়ে টিনা নিজে অলরেডি বদনাম নিয়ে ফেলেছে, কেন জানি না সে সোশ্যাল মিডিয়াতে এটা পোস্টে লিখতে গে মানে একদম বুক বাজিয়ে বলতে গেল হ্যাঁ আমি কারোর হাত ধরে বেরিয়ে এসেছি। জানি না সেটা সে কী মাইন্ডে লিখেছে, বা যদি সেটা থেকেও থাকে সোশ্যাল মিডিয়াতে তার এত ডিক্লেয়ার করে বলার কি দরকার ছিল, যদিও বা সেও ওই মানে কি বলবো ফোকলাও সেরকম। তো যাই হোক, সেটা যখন করেছো, সুতরাং এখন সোশ্যাল মিডিয়া এটাতেও সামনে এসে গেছে যে এই চাষাও কারোর সঙ্গে রয়েছে, কারোর দায়িত্ব নিয়ে রয়েছে, কাউকে বিয়ে করেছে, বিয়ে না হয় প্রমাণ নাই হলো, কিন্তু কারোর দায়িত্ব নিয়ে রয়েছে, সে তার সঙ্গে ঘুরতেও গেছে এবং তার ছেলে তাকে মাম্মাম বলেও ডেকেছে। তো এই যে কাহিনী, পুরো কাহিনীটা সোশ্যাল মিডিয়াতে একদম জল জল করছে। সুতরাং সেই সব প্রমাণগুলো নিয়ে এখন টিনার উচিত উল্টো কেস দিয়ে দেওয়া। হুম, তো আর যদি উল্টো কেসটা এখন দেওয়া হয় তাহলে একতরফা মিউচুয়াল ডিভোর্স এমনিই পেয়ে যাবে টিনা। সুতরাং আমি এটুকু বলবো যে চাষার উদ্দেশ্য একটা কথা বলবো, তুই যত ইচ্ছা নোংরামি কর, তুই যত ইচ্ছা নোংরামি কর, আর ওই মাসি তোকে যত যেভাবেই চালাক না কেন, এইটা মনে রাখবি যে সত্য সত্যের পথ অনেক কঠিন হলেও কিন্তু সত্যই কিন্তু শেষ অবধি যেতে। তুই যতই মিথ্যা কথা বলে পাবলিকের থেকে আবার টাকা কামানোর চেষ্টা কর, যতই পাবলিকের সামনে তোর মানে কালা চিট্ঠা খুলে গেছে, পাবলিকের সামনে তোর কালা চিট্ঠা খুলে গেছে, এখন আর অত সহজে বোকা বানিয়ে লোকের পয়সা আর মারতে পারবি বলে তো আমার মনে হয় না। এবার কেউ যদি নিজে বোকা, চার অক্ষরের বোকা নিজের কপালে লিখতে চায় সে লিখবে, সেটা নিয়ে তো আমার কিছু বলার নেই। কিন্তু এই যে একটা মেয়েকে ডিভোর্স দেব না, তার সঙ্গে সংসার করব না, আমি অন্য কারোর সঙ্গে সংসার করছি, অন্য কারোর দায়িত্ব নিয়েছি, কিন্তু সেই মেয়েটাকে যার সঙ্গে নাকি, যে নাকি পাঁচ বছর সংসার করে একটা ছেলে আছে যার ঘরে, তাকে আমি ঝুলিয়ে রাখবো, বদনাম করব, তার নামে মিথ্যে কথা বলবো, এটা কিন্তু আজকে তুই সবার সামনে তাকে মিথ্যাবাদী সাজাতেই পারিস বা তার নামে বদনাম করতেই পারিস, কিন্তু ভগবান কিন্তু তোকে দেখছে, বুঝলি চাষা? হুম, ভগবান তোকে দেখছে বলেই তোর আজকে ভিউজের অবস্থা আট হাজার দশ হাজার। সুতরাং খুব ভালো কথা বলছি, পয়সা অন্যভাবে, বেটা ছেলে মানুষ হয়েছিস, চাষের জমি আছে চাষ করে খা। চাষার শুধু মানে এই হাতে পায়ে চাষা হলে হবে না, চাষার তুই যেরকম চাষার থোবড়া নিয়ে জন্মেছিস মাঠে ঘাটে কাজ করে খা, কিন্তু এইভাবে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে, যে নাকি তোর বউ ছিল, তাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করে তুই খাস না, তাতে তোর কোনোদিনও উন্নতি হবে না, অবনতিই হবে। ঠিক আছে? লোকের চোখে যতটা উপরে উঠেছিলি, দিনকে দিন লোকের চোখে ততটাই নিচে নামছিস তুই, এটাও মাথায় রাখিস। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাবে। আমার তো মনে হয় যেখানে টিনা এখন ডিভোর্স চাইছে, কেন ওকে মিউচুয়াল ডিভোর্স দেওয়া হচ্ছে না? টিনা বারবার করে বলছে আমার কোনো টাকা পয়সার দরকার নেই, সেখানে মেয়েটাকে ঝুলিয়ে রেখে এই চাষা কি চাইছে বা কি পেতে চাইছে? যেহেতু চাষাও কিন্তু একজনের সঙ্গে আছে, আমরা সব জায়গা থেকে প্রমাণ পেয়েছি, সেখানে টিনাকে ঝুলিয়ে রেখে চাষার কি লাভ? চাষা কেন মিউচুয়াল ডিভোর্সে রাজি হচ্ছে না? এটা হচ্ছে একটা বড় কোয়েশ্চেন মার্ক। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও। আর চাষাকে গিয়ে আচ্ছা করে জুতাও, চাষাকে গিয়ে আচ্ছা করে জুতাও যে তুই কার সঙ্গে থাকবি কার সঙ্গে না থাকবি, তোর লাইফে কোনো বন্ধু থাকবে না বৌদি থাকবে, সেটা সম্পূর্ণ যখন তোর ব্যাপার, তোর দালালেরা যখন বলে তোর ব্যাপার, সুতরাং তাহলে আজকে তুই টিনাকে কেন ডিভোর্স দিচ্ছিস না? টিনাকে মিউচুয়াল ডিভোর্স দিয়ে এবার টিনার লাইফে কে থাকবে কে না থাকবে, টিনার লাইফে ফোকলা থাকবে না কোনো ল্যাংড়া থাকবে, সেটাও সম্পূর্ণ তার ব্যাপার, তার অধিকার আছে একা থাকার। সুতরাং মিউচুয়াল ডিভোর্সটা দিয়ে নিজেও সাইড হয়ে যায়। আসলে ব্যাপারটা হচ্ছে তাহলে তো কন্ট্রোভার্সিটাই চলে যাবে, যদি দুজনের মিউচুয়াল ডিভোর্স হয়ে যায়, দুজনে আলাদা হয়ে যায়, তাহলে তো এই কন্ট্রোভার্সিটাই আর হবে না। তাহলে মাসি খাবে কি এত বড় টিপ করে? মাসি যে তালি বাজাতে বাজাতে লাইভ করতে বসে দু ঘন্টা তিন ঘন্টার হাজার হাজার ভিউজ তোলে, তাহলে তো মাসির ভিউজ হবে না। সেই জন্যই মাসি এই চাষাকে দিয়ে এই ধরনের নোংরা নোংরা গেমগুলো খেলাচ্ছে।
এই মাসির পলিটিক্সে না অন্য কোথাও বসে তালি মারা উচিত ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের কমেন্টটা অবশ্যই দিয়ে যাও। Tata, bye bye, love you all, bye bye.